হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, এবার আপনারা খুব সহজে নিজের ঘরে বসে জন্ম সার্টিফিকেট আবেদন করতে পারবেন অনলাইনে। আপনার বাচ্চার বা আপনার ফ্যামিলির মধ্যে কারোর জন্ম সার্টিফিকেট যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে এবার আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনাদের কী কী ডকুমেন্ট লাগছে এবং কীভাবে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, সাথে আপনাদের কী কী ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হচ্ছে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে জন্ম মৃত্যু অফিসিয়াল যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এবং আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে সবার আগে আপডেট এবং লিঙ্ক প্রত্যেক দিন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই পেজে আসার পর এখানে দেখুন ডান দিকে থ্রি ডটে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলেন। এখানে দেখুন সিটিজেন সার্ভিস অপশনে ক্লিক করলেন। তারপর এখানে দেখুন প্রথমে বার্থ অপশন রয়েছে, এই বার্থ অপশনে ক্লিক করলেন। এখানে দেখুন how to apply, এখানে ইউজার গাইড আপনাদের দেওয়া রয়েছে। তারপর নিচে দেখুন অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই এই অপশানে ক্লিক করলেন তখনই আপনাদের যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা আবেদন করতে চাইছেন অবশ্যই সেই নাম্বারটাই দেবেন যে নাম্বারটা আপনাদের চালু আছে, কারণ এই নাম্বারটা দিয়ে আপনারা পরবর্তীকালে আপনাদের নিজেদের বার্থ সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে মোবাইল নাম্বারটা বসাবেন, দিয়ে গেট ওটিপি অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আপনার মোবাইলে যে ওটিপিটা আপনাদের সেন্ড করা আছে সেই মোবাইল নাম্বারে ওটিপিটা এখানে বসাবেন, তারপর সাবমিট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, সবার প্রথম এখানে দেখুন আপনাদের বার্থ রেজিস্ট্রেশন চলে এসেছে। তো নিচে দেখুন এখানে লিগাল ইনফরমেশন, এখানে আপনাদের কিছু আপনাদের তথ্য দিতে হবে যেটা আপনাদের শিশু তথ্য। এখানে দেখুন আপনাদের সবার প্রথম ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ আপনাদের কবে, সেই জন্ম সালটা এবং তারিখটা সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেবেন। জেন্ডার কী আছে, মেল না ফিমেল সেটা এখানে দিয়ে দেবেন। তারপর ফার্স্ট নেম, আপনাদের ফার্স্ট নেম কী আছে, মিডিল নেম যদি থাকে মিডিল নেম দেবেন, লাস্ট নেম যদি থাকে সেক্ষেত্রে লাস্ট নেম দিয়ে দেবেন। মাল্টিপল প্রেগনেন্সি অর্থাৎ এখানে বাচ্চা হওয়ার সময় সিঙ্গেল হয়েছে না টুইন্স হয়েছে সেটা এখানে জানতে চাইছে, এখানে অবশ্যই আপনারা নিজেদের চয়েসটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখুন প্লেস অফ বার্থ, জন্মের স্থান। দেখুন প্লেস অফ বার্থ, জন্মের স্থান আপনাদের কোথায় রয়েছে, একটা হসপিটালে না বাড়িতে হয়েছে না কোথাও অন্য কোথাও হয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে স্টেট, আমাদের রাজ্যটা এখানে সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল, তারপর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপর দেখুন রুরাল না আরবান, এখানে দেখুন আপনি যে এলাকায় বসবাস করছেন সেটা ব্লক এরিয়া না মিউনিসিপ্যাল এরিয়া না ডেভেলপমেন্ট অথরিটি এরিয়া, সেটা এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। অবশ্যই এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে ব্লক মিউনিসিপ্যালিটি আপনাদের কোথায় রয়েছে সেটা এখানে সিলেক্ট করবেন। পঞ্চায়েত আপনাদের কোথায় রয়েছে সেই পঞ্চায়েতটা এখানে সিলেক্ট করবেন। তারপর ভিলেজ আপনাদের কোথায় ভিলেজ রয়েছে সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে পিনকোডটা দেবেন। তারপর নিচে দেখুন ফাদার্স ইনফরমেশন অর্থাৎ পিতার তথ্য, এখানে বাবার নাম বসাবেন, মিডিল নেম কী আছে, লাস্ট নেম এখানে বসাবেন। ইমেল আইডি যদি থাকে সেক্ষেত্রে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। টাইপ অফ আইডি প্রুফ, এখানে আপনারা অবশ্যই আধার কার্ড দেবেন বা আপনারা ভোটার কার্ডও দিতে পারেন, খাদ্যসাথী দিতে পারেন বা আপনাদের কোনো গভর্নমেন্ট থেকে কোনো আইডেন্টিটি যদি সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। তো আমি এখানে আধার কার্ড করবো। তারপর এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা বসাবেন, আইডি প্রুফ নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসানোর পর তার পাশে দেখুন আপলোড আইডি প্রুফ, অর্থাৎ এখানে আপনাদের যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটা 250 কেবির মধ্যে এখানে আপলোড করতে হবে। 250 কেবির ওপরে হলে হবে না, 250 কেবির মধ্যে আপনাদেরকে আপলোড করতে হবে। তো আধার কার্ডটা আপলোড করার পর নিচে দেখুন মায়ের ডিটেলসটা এখানে বলা হয়েছে, ঠিক ওই একইভাবেই এখানে মায়ের ডিটেলসটা ফিল আপ করে নেবেন। Present address of mother at the time of child birth, অর্থাৎ শিশু জন্মের সময় মাতার ঠিকানা কোথায় আছে।
তো এটা আপনাদের মায়ের ঠিকানা পুরোপুরি দেবেন। এখানে আপনাদের জন্মের স্থানটা রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে মায়ের ঠিকানা হয়, মায়ের যে বাবার বাড়ি সেখানকার ঠিকানা হয়। তো এখানে আপনাদের সমস্ত ডিটেলস এখানে বসিয়ে দেবেন। এখানে আপনাদের building number, house number, street এবং আপনাদের পোস্ট অফিস, পিনকোড, এর ঠিক ওই একইভাবে আপনাদের স্টেট, ডিস্ট্রিক্ট, রুরাল না আরবান, ব্লক এবং আপনাদের ভিলেজটা এখানে দিয়ে দেবেন। তারপর নিচে বলা হচ্ছে এখানে মাতার স্থায়ী ঠিকানা, অর্থাৎ এখানে আপনাদের বলা হচ্ছে যে please check if permanently address is same as above address, অর্থাৎ উপরে অ্যাড্রেসটা যদি সেম হয় পার্মানেন্ট অ্যাড্রেস, সেটা আপনাদেরকে এখানে টিক করতে বলা হচ্ছে। যদি না হয় সেক্ষেত্রে আপনারা টিক করবেন না, এখানে নিচে আপনাদেরকে ফিল আপ করতে হবে। নিচে দেখুন ইন্ডিয়া, ইন ইন্ডিয়া না আউটসাইড ইন্ডিয়া, অর্থাৎ শিশুটি জন্ম নেওয়ার সময় আপনি ইন্ডিয়ার বাইরে ছিলেন না ইন্ডিয়ার ভেতরে ছিলেন সেটা এখানে আপনাদেরকে জানতে চাইছে। এখানে আপনারা ইন ইন্ডিয়া বা আউটসাইড ইন্ডিয়া যদি বাইরে থাকেন সেক্ষেত্রে করবেন। তারপর নিচে দেখুন ইনফরমেশন, এখানে আপনাদের বলা হয়েছে সংবাদদাতার তথ্য। তো এখানে আপনাদের সংবাদদাতার ঠিকানা স্থায়ী ঠিকানার সাথে একই ঠিকানা অনুগ্রহ করে মিলিয়ে নিন। তো আপনাদের যেটা আপনাদের আশাকর্মী রয়েছে সেই আশাকর্মী ঠিকানাটা এখানে লিখে দেবেন। তারপর এখানে স্ট্যাটিস্টিক্যাল ইনফরমেশন অর্থাৎ পরিসংখ্যানগত তথ্য, এখানে আপনাদের রিলিজিয়ন অর্থাৎ ধর্ম কী আছে। তারপর এখানে ফাদার্স লেভেল এডুকেশন বা বাবার কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা এখানে সিলেক্ট করবেন। ফাদার অকুপেশন কী করেন তিনি। তারপর এখানে দেখুন মাদার্স লেভেল এডুকেশন কতদূর পড়াশোনা করেছেন। তারপর এখানে মাদার্স অকুপেশন অর্থাৎ মা কী করেন সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে দেখুন আদার্স ইনফরমেশন অন্যান্য তথ্য, অর্থাৎ যেমন এখানে আপনাদের বলা হচ্ছে age of the mother at the time of first marriage, অর্থাৎ প্রথম বিবাহের সময় মাতার বয়স কত ছিল এটা এখানে এই বয়সটা এখানে লিখবেন। তারপর নিচে দেখুন age of the mother at the time of birth, বাচ্চার জন্মের সময় মাতার বয়স কত ছিল সেটা এখানে লিখবেন। তারপর নিচে দেখুন number of child born alive to the mother so far including this child, অর্থাৎ সন্তান সহ মাতার জীবিত প্রসূত সন্তান সংখ্যা, অর্থাৎ কতজন আপনার ছেলে মেয়ে আছে সেটা এখানে জানতে চেয়েছে। তারপর নিচে দেখুন ডিউরেশন অফ প্রেগনেন্সি, অর্থাৎ গর্ভের স্থিতিকাল সপ্তাহ আপনাদের কত ছিল সেটা এখানে লিখবেন। তারপর এখানে type of attention at delivery, অর্থাৎ আপনাদের যে ডেলিভারিটা হয়েছে সেটা প্রাইভেট হসপিটাল থেকে হয়েছে না গভর্নমেন্ট হসপিটাল থেকে হয়েছে সেটা এখানে সিলেক্ট করবেন। ডেলিভারি মেথড, আপনাদের প্রসবের পদ্ধতি কী আছে, নর্মাল না সিজার সেটা এখানে দিয়ে দেবেন। ওয়েট, আপনাদের জন্মের সময় শিশুর ওজন কত ছিল সেটা এখানে আপনাদেরকে লিখতে হবে কিলোগ্রামে। তারপর নিচে দেখুন আপলোড ডকুমেন্ট, আপলোড ডকুমেন্টে এখানে আপনাদের ফর্ম 1 আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। ফর্ম 1-এ কী বলা হয়েছে, এই যে অনলাইনে ফর্মটা ফিল আপ করলেন এই ফর্মটা আপনাদের অফলাইনে ঠিক ওই একইভাবেই থাকবে, সেই ফর্মটা আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। তো এখানে দেখুন এই যে আপনার ফর্মটা দেখতে পাচ্ছেন, উপরে দেখুন ফর্ম 1, এখানে বার্থ রিপোর্ট, এখানে আপনাদের সমস্ত ডিটেলস ওই একইভাবে আপনাদেরকে ফিল আপ করতে হবে যেটা আপনারা অনলাইনে ফিল আপ করলেন। তো এই ফর্মটা ফিল আপ করার পর এটা আপনারা স্ক্যান করে ওই যে ফর্মটা আপনারা দেখতে পেলেন ওই ফর্মটা কিন্তু এখানে আপনাদেরকে আপলোড করতে হবে, অবশ্যই 250 কেবির মধ্যে। তো আপলোড করার পর এখানে আপনাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনাদের একটা অ্যাপ্লিকেশান নাম্বার দেবে, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা রেখে দেবেন। তো আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এবার আপনাদের অনলাইন থেকে আপনারা ডকুমেন্টটা আপনারা ডাউনলোড করতে পারবেন সেই অ্যাপ্লিকেশন নাম্বার ধরে। কিন্তু তার আগে আপনাদের আগে জানতে হবে সেই ফর্ম ওয়ানটা আপনারা কোথা থেকে পাবেন। তো আপনারা কী করবেন, আপনারা গুগলে আসবেন, গুগলে এসে এখানে লিখবেন অ্যানেক্সার 1 ফর্ম জন্ম মৃত্যু। তো এখানে একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন আপনাদের ফর্ম ওয়ানের পিডিএফটা এখানে আপনাদের দিয়ে দেবে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ইংলিশ এবং বেঙ্গলি দুটো ল্যাঙ্গুয়েজই আছে, সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা birth certificate আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন খুব সহজেই, ঘরে বসে আপনারা আবেদন করতে পারবেন, কোথাও আপনাদেরকে যেতে হবে না। যদি আপনাদের না বেরোয় সেক্ষেত্রে আপনাদের পৌরসভায় গিয়ে দেখা করতে হবে, এরপর আপনারা এই birth certificate টা অনলাইনে ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে আপনারা আবেদন করুন। কী কী ডকুমেন্টস আপনাদের লাগছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। কোনো কিছু অসুবিধা বা জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপডেট এবং লিঙ্ক সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।